আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel basic tutorial. তো দেখুন, আমার কাছে একটি SMS আছে। এসএমএসে কী লেখা আছে? আপনার কার্ডটি তৈরি হয়েছে, মিরপুর ইসি অফিসে যোগাযোগ করুন, বক্স নাম্বার, কম্পার্টমেন্ট নাম্বার। তো দেখুন, এটা কোন কার্ডের কথা বলা হয়েছে? এটা কিন্তু স্মার্ট কার্ডের কথা বলা হয়েছে। আপনি কিন্তু এখন খুবই সহজেই এসএমএসের মাধ্যমে জানতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কি না। তো আগে যখন আপনি স্মার্ট কার্ডের তথ্য বা স্মার্ট কার্ড হয়েছে কি না সেটা জানার জন্য কী করতেন, আপনারা এনআইডির সার্ভারে ঢুকে ওইখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন আপনারা জানতে পারতেন যে আপনাদের স্মার্ট কার্ডটি হয়েছে কি না। কিন্তু এখন আপনি খুবই সহজেই এসএমএসের মাধ্যমে জানতে পারবেন আপনার স্মার্ট কার্ডের বর্তমান অবস্থা। তো দেখুন, আপনারা এখানে কি করবেন, SMS অপশানে যাবেন। SMS অপশানে গিয়ে আপনারা 105 এর বরাবর একটি SMS করবেন, 105, ঠিক আছে। এসএমএসটি কীভাবে করবেন দেখেন, এসএমএসের শুরুতে আপনারা লিখবেন এসসি, এসসি, দেন লিখবেন nid, এসসি nid, তারপর আপনাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটি তুলে দেবেন। তো দেখুন, এখানে একটি কথা আছে, সেটা হচ্ছে কি, আপনাদের যারা স্মার্ট কার্ড পেয়েছেন অলরেডি, তাদের কিন্তু ভোটার আইডি কার্ডে দেখবেন কি ডিজিট হচ্ছে 10টি, আর যাদের অ্যানালগ কার্ড, আগের কার্ড, তাদের সংখ্যা দেখবেন কি 17টি। কিন্তু এর মধ্যে অনেকেরই nid কার্ডের মধ্যে সংখ্যা হচ্ছে 13টি। তো দেখুন, আপনি যদি আপনার ভোটার আইডি কার্ডে 13টি সংখ্যা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি কি আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাস দেখতে পারবেন কি না, একটু চলুন দেখে আসি। তো সাপোজ মনে করুন যে আমার যে কার্ডটি আছে সেটি হচ্ছে 13 ডিজিটের, ঠিক আছে। তো আমি এখানে ভোটার আইডি কার্ডের ফুল নাম্বারটি তুলে দিচ্ছি। নাম্বারটি তুলে দেওয়ার পর দেখুন, এখান থেকে আমি এসএমএসটি সেন্ড করি। এটা 5-10 সেকেন্ড সময় নেবে রিপ্লাই আসতে, একটু আমরা অপেক্ষা করি। তো দেখুন, রিপ্লাই চলে আসছে, ইনভ্যালিড nid। আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি সঠিক আছে, তাও এখানে ইনভ্যালিড দেখাবে, কেননা এটা যে সার্ভার থেকে আপনার রিপ্লাইটা আসবে সেটা হচ্ছে আপনার 17 ডিজিট ট্যাগ করতে পারে তারা, ঠিক আছে। 13 ডিজিট 10 ডিজিট ধরবে না, এটা শুধু 17 ডিজিট। তো এখন আপনার কাছে তো 13 ডিজিট আছে, তো আপনি 17 ডিজিট কিভাবে পাবেন এটা? তো দেখুন, খুবই সিম্পল, আমি এটা ফার্স্টে কপি করি। দেখুন, কপি করে আপনার যে 13 ডিজিটের ভোটার আইডি কার্ডের নাম্বারটি আছে ঠিক তার সামনে, মানে একদম শুরুর দিকে আপনার জন্মসালটি অ্যাড করে দেবেন। তো সাপোজ মনে করুন ওনার জন্মসাল 1985, ওকে, 1985 অ্যাড করে দেবেন। দেওয়ার পর কী করবেন, এখান থেকে আরেকটি SMS পাঠাই আমরা।
তো আরেকটি SMS চলে গেছে, এখন একটু রিপ্লাইয়ের জন্য আমরা অপেক্ষা করব। এটা কিন্তু আপনি সারা দেশের যে কোনো এলাকারই চেক করতে পারবেন। আর এটা যে আপনি SMS পাঠাবেন, এটাতে আপনার মোবাইল থেকে এক পয়সাও কাটবে না, সম্পূর্ণ ফ্রি SMS এটা। তো দেখুন আমার রিপ্লাই চলে আসছে। তো রিপ্লাই কী বলছে, আপনার কার্ডটি তৈরি হয়েছে মিরপুর ইসি অফিস, আপনার যে এলাকায় ভোটার রয়েছেন সে এলাকার নাম চলে আসবে। তো দেখুন আমার উপরের নাম্বারটা আর নিচের নাম্বারটা কিন্তু পুরো সেম, কোনো চেঞ্জ নেই, শুধু সামনে আমি সালটা বসাই দিয়েছি। যদি আপনাদের কাছে অলরেডি 17 ডিজিটের ভোটার আইডি কার্ড নাম্বার থাকে সেক্ষেত্রে 17 ডিজিট উল্লেখ করে দেবেন, আর যদি 17 ডিজিট না থাকে 13 ডিজিট থাকে, সেটা আপনি এখান থেকে শুধু জন্মসালটা অ্যাড করে 17 ডিজিট করে নিতে পারবেন। আর যদি আপনার কাছে 10 ডিজিটের ভোটার আইডি কার্ডের নাম্বার থাকে তো সেটা আপনি কিভাবে 17 ডিজিটটা পাবেন, তো সেটার জন্য আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আপনার সার্ভার থেকে আপনাদের ভোটার আইডি কার্ডের তথ্যটি নিয়ে সেই 17 সংখ্যার ডিজিট পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আপনাদের স্মার্ট কার্ডের তথ্য দেখতে পারবেন। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।